৮৮০ টাকা সেলিব্রেশনস অফার আজকে আমার পর একটা ড্রেস সবাই পাবেন, ঠিক আছে? যারা আসবেন শর্ত হচ্ছে লাভ লাইক হাই হ্যালো দিবেন, আর যে কজন বিল করে নিতে পারেন ৮৮০ টাকা সবার জন্য বিল করব আজকে। একেবারে ইউনিক, দেখেন দোপাট্টাটা কি যে অসাধারণ মাশাআল্লাহ। দেখেন জাস্ট দুটো কালারের কালার কন্ট্রাস্ট কম্বিনেশন অস্থির রকমের সুন্দর। আগে যারাই জয়েন করবেন এসে আগে বলেন তো নেট সাউন্ড সব কিছু ওকে আছে কিনা, সব ঠিকঠাক থাকলে বলেন, কোনো রকমের সমস্যা থাকলে বলেন। লাক্সারি একটা বুটিক্সের আইটেম, ওয়াও, অসম্ভব রকমের সুন্দর একটা আইটেম আজকে, মানে শকিং রকিং একটা প্রাইসে সবার জন্য বিল করা হবে। যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ আজকে থেকে আমাদের সেলিব্রেশন স্টার্ট হবে এক সপ্তাহ জুড়ে, সো শুরুটা তো অনেক সুন্দর কিছু দিয়ে করতে হবে নাকি? রেশমা আপু আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। সুখের তৈরি আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। তামান্না আপু লিখেছেন হাই। মনসুরা আলাফ শিমু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সাবিহা লিখেছেন আসসালামু আলাইকুম। আফি আপু হাই লিখেছে। ফাতেমা আপু অনেক সুন্দর লিখেছেন। ইলা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। হাফিজ আপু লিখেছেন মাশাআল্লাহ। লিনা আপু লিখেছেন হাই হ্যালো। আখি আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি মাহমুদুল হাসান মিরাজ লিখেছেন মাশাআল্লাহ। খোকন লিখেছেন, খোকন মিয়া মনে হয় ছিল চলে গেল, হাই লিখেছেন। নুরাগ সরি চলে গেল, নাগ এনি মনে হয় ছিল, লিখেছিলেন হাই আপু। শামসুন নাহার লিখেছেন ওয়াও নাইস কালেকশন। আমি নিচ থেকে একটু পড়ি, তাহলে উপর উঠতে উঠতে নামগুলো পড়তে পারবো। মুস্কান লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। তো যারা আছেন একটু লাভ লাইক হাই হ্যালো দেন, নেট সাউন্ড ওকে আছে নাকি, সব ঠিকঠাক আছে নাকি সেটা আগে জানান তাড়াতাড়ি।